জেলের ভিতরে ঢুকিয়া তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহকে ডাকে, মাবুদ রে, আমি এই ইবাদত করতাম তোর ঘরে, আজকে আমি কেন জেলের ভিতরে করি রে মাওলা? আমার কোন আমলের ত্রুটি হলো মাওলা? আমি আবু হানিফা কেন জেলখানায় নামাজ পড়ি? আবু হানিফা জেলের ভিতরে তাহাজ্জুদ পড়ি কান্দে, বুক ভিজে যায় চোখের পানি দিয়ে। ওই দুষ্ট মেয়েটা আওয়াজ পায় রে, ওই মেয়েটা আওয়াজ দিয়ে কয়, হুজুর আমি বড় অপরাধ করলাম হুজুর, অভিশাপ আল্লাহ, আমি ধ্বংস হয়ে যাব হুজুর, আপনার কোনো দোষ নাই হুজুর, আপনার কোনো ক্ষতি হয় নাই হুজুর, আমি কুপরামর্শ পড়িয়ে আপনাকে আমি বিনা অপরাধে জেলে প্রবেশ করাইলাম, জেলের মধ্যে ঢুকাইলাম হুজুর, আমার নামে কুদোয়া করবেন না হুজুর, আমাকে ক্ষমা করে দাও, আমি বড় অন্যায় করেছি হুজুর। মহিলাটা আবার কান্না শুরু করলো। আবু হানিফা রহমাতুল্লাহ বলল, রে দুষ্ট মহিলা, তোমাকে আমি ক্ষমা করে দিতে পারি, তোমাকে আমি মাফ করে দিতে পারি, যদি তুমি আমার পরামর্শ মতে তুমি জেলের ভিতরে চলতে পারো। কি হুজুর, যা বলবেন আমি তাই করব। হয়েছে রে বেটি, এই জেলখানা থাকি বেরিয়ে যদি আমার বিবি উম্মা হামেদাকে একবার খবর দিয়ে আসতে পারো, উম্মা হামেদা তোমার আবু হানিফা তোমার স্বামী জেলখানার ভিতরে, তাহলে আমি তোকে ক্ষমা করে দেবো। আর যদি জেলখানা থেকে না বেরিয়ে তুমি একাই থাকো, আমি কিন্তু ক্ষমা করব না। হযরত আবু হানীফা রহমাতুল্লাহ বড় মুজাহিদের বড় ইমাম ছিল গো পৃথিবীর বুকে। হযরত আবু হানীফা যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। হযরত আবু হানীফা রহমাতুল্লাহ একদিন রাস্তা দিয়ে পথে চলতেছে, যে দেখে রে যেতে যেতে কতগুলো ছেলে, কতগুলো অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে একত্র হয়ে গল্প গেলাস করতেছে। আবু হানীফা রহমাতুল্লাহ বলো, বাবা তোমার কি বিবাহ হয়েছে? কয় না, এই মেয়েগুলাকে আমার বন্ধু বান্ধবী হয়। বাবা এইভাবে এ বাবা ফাঁকা জায়গায় দুইজনে গল্প করা যাবে না। এই বাবা রে, তুমি যদি গল্প করতে চাও, এই মধুর গল্প করতে চাও, তুমি বিবাহ বন্ধন করে নাও। যত গল্প করবা অত তোমার নেকি হবে, যত স্বামী স্ত্রী গল্প করবা অত সব আল্লাহ তোমার আমলনামায় লিখে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, বাবা রে বাবা তুই গল্প কর, বিয়ে করি গল্প কর।
কারণ তো বাবা বর্তমান যুগে স্বামী স্ত্রী গল্প আছে, যদি স্বামী একটা গল্প করার কাছে তুই থাকা তা তোমার কাহিনী সব বুঝলাম, ঠিক না ভাই? ঠিক। কিন্তু বন্ধুর গল্প ভাল লাগে, মোবাইল গরম হয়। আপনারা শুনে রাখো মা, ও সামটার মা, আল্লাহ নবী বলছে কোন স্ত্রী যদি স্বামীর সাথে গল্প করে রে, গল্প করতে করতে যদি রাতটা গভীর হয়ে যায়, গভীর রাতে যদি স্বামী স্ত্রী একই বিছানায় গল্প করে, আমার সোনার নবী বলে গল্পটা যদি দুনিয়া দাঁড়িয়ে হয়, ওই স্বামী স্ত্রী গল্পটা আল্লাহ ইবাদতের সাথে গণ্য করে দেয়। আরে তোর সুবহানাল্লাহ। মা বলে না, কেন মা তুমি বুঝলি না রে মা? হযরতে আবু হানিফা এই কথাটা বলার জন্য ওই যুবক ছেলেরা বড় খেপে গেলেন ওনার উপরে। আবু হানিফা আজকে আমাকে কেন গল্প করতে দেয় না, আমার পুরান কালের বান্ধবীর সাথে কেন গল্প করতে দেয় না? সব বন্ধুরা আবু হানিফাকে বিজ্জুতি করার জন্য একটা প্রজেক্ট বুদ্ধি করলেন, যাতে আবু হানিফা আমার গল্প বন্ধ করতে পারে না। সব যুবকরা একত্র হয়ে একটা পরামর্শ নিল, ভাই রে ও ভাই, আবু হানিফা তো আমাকে একদিন গল্প করা দেখছে, আর একদিন দেখলে কিন্তু আমাকে ছাড়িয়ে দেবে না। সবাই মিলে একটা বুদ্ধি করি, আবু হানিফা ওই হুজুরের নামে একটা আমরা কেলেঙ্কার তুলে যাই, ওই হুজুর কোনোদিন আমাকে বাধা দিতে পারবে না। সমস্ত যুবক একটা মহিলার কাছে গেলেন, যে বলে বোন আমার যুবক ভাই আসছে তোর কাছে। মহিলাটা বলছে, ভাই তোমার তো কোনদিন আসেনি আমার কাছে, আজকে আসলেন। কাছে বনে রে, তোর যত টাকা লাগবে রে বোন অত হাম দেওয়া হবে, আমার যুবক একটা কথা মানতে হবে। মহিলাটা বলছে, ভাই কি কথা আমাকে বলুন। আবু হানিফা নামে একটা আল্লাহর ওলি আছেন, পরহেজগারি মুত্তাকিন মানুষ আছেন, ওনার সাথে তোমার কেলেঙ্কার তুলতে হবে। তুমি যত হাম চাবা বোন রে অত টাকা দেওয়া হবে। যেরকম নাউজুবিল্লাহ। কচ্ছে ভাই একটু পরামর্শ করলে। হ্যাঁ। মহিলাটা বললেন ঠিক আছে, তোমাদের কথা আমি ফেলে দেব না। আবু হানিফা রহমাতুল্লাহ জানে না আমার এই দুর্ঘটনা হবে রে। প্রতিদিন মসজিদে নামাজ পড়তে যায়, তাহাজ্জুদ পড়িয়ে ফজরের নামাজ পড়িয়ে আবু হানিফা বাড়ি এসে রে। কিন্তু ওই দুষ্ট ছেলেরা ওই মহিলাটার সাথে টাকা চুক্তিপত্র করেছে। মহিলাটা বলছে, তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকবা, আবু হানিফা এই রাস্তায় দিয়ে মসজিদে নামাজ পড়তে যায়। মহিলাটা গভীর রাত্রে ওই জঙ্গলের ধারে যায়, পথের ধারে দেয়া বসি বসি কাঁদতেছে, মধুর সুরে কান্দে। অত রাইতে আল্লাহর ওলি আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর ইবাদত করতে আর মসজিদুল বাইতুল্লাহ আল্লাহর ঘরের দিকে যাচ্ছে রে। আবু হানিফা যত দূরে যায়, যত পথ হাসতায়, যত দূরে রাস্তা হাঁটি যায়, অত মহিলাদের কান্দন শুনতে পায়, একটা মধু মিষ্টি কান্দন শুনতে পায়। আবু হানিফা বলে রে, এত রাইতে কে কান্দে রে, এত রাইতে কে কান্দে রে, এটা মনে হয় কোন বা বিপদে একটা মা বোধ পড়ে আছে রে, আমার তাড়াতাড়ি যেতে হবে। আবু হানিফার সামনের দিকে গেলেন, মসজিদে নাই পৌঁছিতে দেখে একটা মহিলা রাস্তা ধারে গভীর রাইতে বসে বসে কাঁদতেছে। আবু হানিফা বলল, মা গো, ও মা, তোমার কি হয়েছে মা, এত রাইতে বসে কেন কান্দো মা, তোমার কি বিপদ হয়েছে মা, আমাকে খুলে বলো। তখন মেয়েটা বলল, ও হুজুর, আমি জানি আপনি আসবেন, আমি আপনার জন্য কাঁদতেছি, কি হয়েছে মা বলো, আমাকে খুলে বলো মা। হুজুর গো, আমার স্বামী আছে, জীবনে কলেমা পড়ে নাই, তওবা করে নাই। ওগো হুজুর, আমার বাড়িতে যাইয়া দয়া করি একবার আমার স্বামীটাকে জনমে তওবা পড়ে একবার কলেমা পড়িয়া দিবেন, আমি সেই জন্য বসি তোমার অপেক্ষায় কাঁদতেছি। বাবা, একটা মহিলা যদি আল্লাহওয়ালা মুত্তাকি না হয়, একটা মহিলা বিদিন মহিলা, একটা কোরআন পড়নেওয়ালা, কোরআন না পড়নেওয়ালা মহিলা, একটা মহিলা যদি আল্লাহওয়ালা মুত্তাকি না হয়, ওই মহিলাটার দ্বারায় একটা বড় আল্লাহর অলির পর্যন্ত ক্ষতি হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক। মহিলাটা ছিল বিধবা, তার নাম ছিল, কেতাবে দিছে খাবিবা নাম, বিধবা মহিলা, মেয়েটার নাম ছিল খাবিবা। খাবিবা বলছে, হুজুর আমার স্বামী অসুস্থ শরীরে পড়িয়াছে, জীবনে তওবা করে নাই, নামাজ পড়ে নাই, আপনার অপেক্ষায় আছি, আপনি একটু তওবা পড়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার বান্দা যখন জীবনে ভুল করিয়া একবার যখন খাস দিলে তওবা করবে, আমি আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করি। যেরকম সুবহানাল্লাহ। মহিলাটা কান্দলে আল্লাহর ওলি আবু হানিফা রহমাতুল্লাহ বলল, মা, কান্দিস না রে মা, আমি এখনই তোর বাড়িতে যাব মা, তোর স্বামীকে আমি তওবা পড়াবো মা, তওবা পরে করে মাটা শিক্ষা দিয়ে আসবো না। আবু হানিফা পিছনে যায়, মহিলাটা আগে আগে বাড়ির দিকে যায়। আল্লাহর ওলি আবু হানিফা স্ত্রীর নাম ছিল হযরত উম্মা হামেদা। এত সুন্দরী মেয়ে ছিল রে উম্মা হামেদা, আবু হানিফা স্ত্রী বড় বুজুর্গ মেয়ে ছিল, আল্লাহওয়ালা মহিলা ছিল গো। আবু হানিফা বাড়ির থেকে বেরোলে প্রতিদিন স্বামীকে বলতো, স্বামী গো, আপনার দুশ্মন বেশি হয়েছে গো, আপনি পথে চললে রাস্তাঘাটে দেখি চলবেন, স্বামী আপনি খুব সাবধানে চলবেন যাতে তোমার বিপদ সামনে চাপি না আসে। কারণ পরহেজগার স্ত্রী সবসময় স্বামীর যাতে কোনো কেলেঙ্কার চায় না। আমার স্বামী এখনো সতীত্ব আছে রে, আমার স্বামীর সতীত্ব নষ্ট করলে কেলেঙ্কার হলে আমার বিবির কেলেঙ্কার হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক। যারা আল্লাহ আল্লাহ মেয়ে হবে, মুত্তাকির মেয়ে হবে, তাই স্বামীর কেলেঙ্কারটা কষ্ট পাবে। যেরকম ঠিক না ঠিক। আবু হানিফা স্ত্রী এত সুন্দরী ছিলেন, আল্লাহওয়ালা মহিলা, মুত্তাকিন পরহেজগারী মহিলা। স্বামী প্রতিদিন সদে দিত, স্বামী রাস্তা পথ দেখি চলবেন। বাবা, আপনার যদি ভালো স্ত্রী হয়, দেখবেন সবসময় কবে আপনি কোনো বাড়ি থেকে বেরিয়ে আমার কলজে কোনো কাঁপে, আপনার গ্রামের মানুষ প্রায় শত্রু, যেরকম ঠিক না বেঠিক। আবু হানিফা যখন মসজিদে তাকিয়ে ওই মহিলাটা বাড়ির মুখে রওনা হয়ে গেলেন। বাড়ির সামনে বাড়ির ভিতরে যখন ঢুকলেন, মহিলাটাকে বলল, মা গো, তোমার ঘরে আলো নাই মা, অন্ধকার ঘরে তোমার স্বামী আছে মা, বাতিটা লাগাও মা, মম লাগে দাও, তোমার স্বামীকে আমি তওবা পড়ে দেব রে মা। মহিলাটা মনে মনে ভাবে রে, আমার তো স্বামী নাই, ঘরে বাতি লাগাইলে তো ধরা পড়ে যাব। হুজুর বাতি নিবি দেন কে? তোমরা তো বড় হুজুর, তোমরা কছেন বাতি নেভা যাবে না। হুজুর দলিল দেয়, কয় জানো না মনের আলো বড় আলো, বাড়ির আলোটা নিবে রে। হুজুর পর্দা খেলাপ করেন কে, ভিতরে আসেন কে? কয় বেটি তুমি জানো না মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দাটা হাঁটাও নেই। আবু হানিফা রহমাতুল্লাহ তো তা করবে না। আবু হানিফা বলে, মা তুমি বাতিটা লাগাও মা, আমি তোর স্বামীর কাছে যে তওবা করাবো। মহিলাটা বাবু রে, এখন ঘরের ভিতরে বাতিটা লাগাইলে আমার খালি বিছনা দেখবে রে, আমি তো হুজুরের কাছে ধরা পড়ে যাব। তখন মহিলাটা সোজাই একটা চিৎকার দিল, কি আছেন গ্রামের বাসী, কি আছেন গ্রামের মানুষ, আমার বাড়িতে কোন মানুষ আছে গো, আমি তাকে চিনিয়ে না। গ্রামের ওই দুষ্ট ছেলেরা আগে পরামর্শ করি চতুর্দিকে লুকিয়ে লাঠি নিয়েছিল। ওই দুষ্ট মেয়েটা চিৎকার দেওয়ার সাথে সাথে, চিৎকার দেওয়ার সাথে সাথে সব গ্রামের যুবক ছেলেরা লাঠি নিয়ে নিয়ে মহিলাটা বিধবার বাড়িতে যে আবু হানিফাকে অ্যারেস্ট করলেন। হুজুর, আপনি অপর মেয়ের সাথে গল্প করবেন দেন না, এত রাতে বিধবার বাড়িতে কেন? আবু হানিফা বলে, আল্লাহ, আমি আসলাম তোর ইবাদত করতে তোর ঘরে। আল্লাহ, হাজারো যদি আবু হানিফা কাঁদে কাঁদে যায়, বলে কোন মানুষ সাক্ষী নাই রে, আবু হানিফা পক্ষ কেউ নাই গো, এক মাওলা আল্লাহ ছাড়া। ঠিক না বেটি? তুমি যতই বুজুর্গ গিরি করো রে সোনা, এত রাইতে যদি একটা বিধুয়ের বাড়িতে তুমি একা যাও, হাজারো তুমি আল্লাহ আল্লাহ করো না কেন, গ্রামের মানুষ কোনো দিন বিশ্বাস করবে না। করবে গো? ও মা বোনেরা, সামটা মা বোনের সিরাজি আমাদের মা বোনেরা শুনে নাও, একটা এলেম না থাকার মেয়ের দ্বারায়, একটা কোরআন না পড়া মেয়ের দ্বারা ইসলামের কত ক্ষতি হয়। যে মেয়েটার ভিতরে আল্লাহর বাণী থাকে না, আল্লাহর কোরআন থাকে না, যার ভিতরে ইসলাম থাকে না, ওই মেয়েটার দ্বারাই সমাজের মানুষের কত ক্ষতি হয়। আবু হানিফা রহমাতুল্লাহকে সমস্ত যুবকরা বলে, ভাই কেউ হাত দিবেন না গায়ে, এনাকে অ্যারেস্ট করে নিয়ে যে বাদশার কাছে দেব। আমার বাদশা যেটা করা, বাদশার দরবারে দেবো, আমার সবাই সাক্ষী আছে, বাদশা যা বিচার করবে তাতে আমরা খুশি। বাদশার বাড়িতে নিয়ে গেলেন। বাদশার নাম ছিল বাদশা মনসুর। বাদশা মনসুর ন্যায় প্রাণের বাদশা। এই কেলেঙ্কারি যদি রেকর্ড পায়, আমার থাকি বাদশা মনসুর বেশি শাস্তি দিয়ে দিবে রে। বাদশা মনসুরের বাড়িতে আবু হানিফাকে টানি টানি নিয়ে যায়। আল্লাহর কাছে আবু হানিফা কান্দে, বাবু আমার কোন আমলের ত্রুটিতে আজকে আমি অবস্থা হয়ে গেলাম। মাওলা রে, তুমি দেখো, গভীর রাতে যে বাদশাহ মনসুরের দারোয়ানকে ডাক মারে যুবকরা, এ দারোয়ান, তাড়াতাড়ি বাদশাকে খবর দাও, আমরা একটা আসামি নিয়ে আসছি, আমার সামনে ন্যায় বিচার করতে হবে। দারোয়ান বলেন, আমি বাদশার মুখে না শোনা পর্যন্ত তোমার বিচার আমি হাতে নিতে পারি না। বাদশাকে যা বলে, মহারাজ কেন? একটা মানুষ না, বহুত লোক আছে, একটা লোককে নিয়ে আসছে, ওই লোকটা বলে খারাপ কাম করেছে, ওই যুবকরা আজকে রাতারাতি তার বিচার চায়। বাদশাহ মনসুর বললেন, আমি বাদশাহ রাতের মধ্যে আদালত করি না, আমি রাতের মধ্যে বিচার করি না, আমি বাদশাহ মনসুর, আমি দিনের মধ্যে ন্যায় বিচার করি। যেরকম সুবহানাল্লাহ। আমার রাসূল হাদিস বলছে, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে, তাতে এক নম্বর হবে ন্যায় বিচারক বাদশাহ নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগে সমাজে গ্রামে ন্যায় বিচার আছে? টাকা যদি বিচার যদি, মস্তান যদি ফয়সলা যদি, পার্টি যদি জয় সেদি, যুবক আব্বা আল্লাহর কাছে খাটবে না রে সোনা, সোনা রে। বাদশাহ মনসুর বলছে, আমি নাই বিচারক, এনার বিচার আমি দিনে করবো, রাতে করবো না, তাড়াতাড়ি যাও দারোয়ান রে, ওই যুবকগুলোকে বলিয়ে দে যে মানুষটাকে নিয়ে আসছে ওনাকে আমার লোকাবে জেলখানায় রাখতে দাও, ওই মেয়েটাকে জেলখানায় বন্দি করে দাও। আমি বাদশাহ মনসুর সকালবেলায় দিনের মানুষকে ডেকে আমি তাদের সামনে বিচার করে দেব। আল্লাহ আবু হানিফা রহমাতুল্লাহকে জেলখানা নিয়ে যে ঢুকিয়েছিল, মেয়েটাকে জেলখানায় থুয়ে দিল। আবু হানিফা রহমাতুল্লাহ জেলের ভিতরে ঢুকি আল্লাহর কাছে কান্দে, জেলের ভিতরে ঢুকিয়া তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহকে ডাকে, মাবুদ রে, আমি এই ইবাদত করতাম তোর ঘরে, আজকে আমি কেন জেলের ভিতরে করি রে মাওলা? আমার কোন আমলের ত্রুটি হলো মাওলা, আমি আবু হানিফা কেন জেলখানায় নামাজ পড়ি? আবু হানিফা জেলের ভিতরে তাহাজ্জুদ পড়ি কান্দে, বুক ভিজে যায় চোখের পানি দিয়ে। ওই দুষ্ট মেয়েটা আওয়াজ পায় রে, ওই মেয়েটা আওয়াজ দিয়ে কয়, হুজুর আমি বড় অপরাধ করলাম হুজুর, অভিশাপ আল্লাহ, আমি ধ্বংস হয়ে যাব হুজুর, আপনার কোনো দোষ নাই হুজুর, আপনার কোনো ক্ষতি হয় নাই হুজুর, আমি কুপরামর্শ পড়িয়ে আপনাকে আমি বিনা অপরাধে জেলে প্রবেশ করাইলাম, জেলের মধ্যে ঢুকাইলাম হুজুর, আমার নামে কুদোয়া করবেন না হুজুর, আমাকে ক্ষমা করে দাও, আমি বড় অন্যায় করেছি হুজুর। মহিলাটা আবার কান্না শুরু করলো। আবু হানিফা রহমাতুল্লাহ বলল, রে দুষ্ট মহিলা, তোমাকে আমি ক্ষমা করে দিতে পারি, তোমাকে আমি মাফ করে দিতে পারি, যদি তুমি আমার পরামর্শ মতে তুমি জেলের ভিতরে চলতে পারো। কি হুজুর, যা বলবেন আমি তাই করব। হয়েছে রে বেটি, এই জেলখানা থাকে বেরিয়ে যদি আমার বিবি উম্মা হামেদাকে একবার খবর দিয়ে আসতে পারো, উম্মা হামেদা তোমার আবু হানিফা তোমার স্বামী জেলখানার ভিতরে, তাহলে আমি তোকে ক্ষমা করে দেবো। আর যদি জেলখানা থেকে না বেরিয়ে তুমি একাই থাকো, আমি কিন্তু ক্ষমা করব না। কান্ত বাবা, যে আসামি যতক্ষণ আদালত হয় নাই অতক্ষণ জেল জায়গা তাকে ছুটি দিবে। এই আসামি হারে গেলে সে জেল জায়গার বড় বিশাল ক্ষতি হবে, যেরকম ঠিক না বেটি? মহিলাটা দেখো, একটা মহিলার ভিতরে এলেম না থাকলে কত কূটনীতি বুদ্ধি করে। এই মহিলাটা চোখের পানি ফেলে ফেলে দিয়ে আল্লাহ জেল জায়গা দারোয়ানকে বললেন, ভাই আমাকে যখন অ্যারেস্ট করে নিয়ে আসলো, আমার বাড়িতে এত গহেনাপাতি হিরে মুক্ত চাঁদি চাই ঘর, আমাকে তালা মারা, তালা বন্ধ করার সময় দেয় নাই, আমি ঘরগুলো তালা মারি নাই, আমার বাড়িতে কত কত সোনা গহেনাপাতি ঘরের ভিতরে আছে, আমাকে 10টা মিনিট সময় দাও, আমি যে ঘরে তালা বন্ধ করি আসবো। জেলদারকা বলছে, না না, বাদশা মনসুরের দারোয়ান আমি, বাদশা মনসুরের জেলখানা দারোগা আমি, বাদশা মনসুর এত কড়া, তুমি যদি আসামি হারে যাও কালকে আমি জবাব দিতে পারবো না। আব্বা কষ্ট হয়, যেরকম কষ্ট হয়। ও মা বলে না, আমার জুড়ে রে গো মা, জান্নাত যদি যাইতে চান রে মা, ও মারে, হযরতে আয়েশা সিদ্দিকার মতন জান্নাতি হয়ে যান। নবীজি বাড়ি গেছিলেন, হযরতে মা আয়েশা সিদ্দিকা নবীজির দিকে তাকায়, নবীর হাতগুলো বোলায়, নবীর মুখের দিকে তাকায়, নবীর চেহারার দিকে তাকায়। নবী বলে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার দিকে কেন তাকাও, আমার মুখের দিকে কেন তাকাও, আয়েশা আমার হাতের আঙ্গুলগুলো কেন বলা? নবী স্ত্রী মা আয়েশা বলছে, হুজুর আপনি যখন বাড়ির দিকে আসেন আপনার চেহারাটা দেখলে, আপনার মুখমণ্ডলটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, আমার আয়েশার মনটা চায় রসুলের দিকে বারবার তাকিয়ে দেখি। যেরকম সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে মুখের দিকে বারবার তাকায়, তাকা আমার আসিস। কি যুগের নারী রে বাবা, তোমার জায়গা বোঝা নাই রে বাবা, আমার তুই আস।
মা বোনের আম্মারা জান্নাত যদি যাইতে চান, মা হযরত আলী স্ত্রী ফাতেমার মতন জান্নাতি হয়ে যাবেন। আলী বাড়ির দিকে আসলেন, আসি দেখে ফাতেমা সুস্থ শরীরে পড়ে আছে। ফাতেমা শীতানের মধ্যে আলী বসে বসে কথা বলে, ফাতেমা রে তুমি এত অসুস্থ কেন বোন হলি? বলি রে তো জীবনটা চলে গেল বোন, যেদিন তাকে বিয়ে করছে বোন তোমাকে রসুলুল্লাহ খুশি করে দিয়েছে, সেদিন তাকে ফাতেমা ভালো করে তো কাপড় দিতে পারে নাই, ভালো করে একটা সন্ধ্যা খোয়াইতে পারে নাই। ফাতেমা রে আমি তোমার স্বামী আলী একটা কথা বলতে চাই, আজকে তোমার অসুস্থ শরীরে দেখি আমার মনটা কান্দে রে ফাতেমা, তুমি আমার কাছে যা চাবি আমি দিয়ে দেব। ফাতেমা বলছে, না না স্বামী গো, আমার আব্বা বিয়ে রাত্রি বলছে, ওরে বেটি তুমি নবীর বেটি হতে পারো, আলীর কাছে এমন বস্তু চাইও না, আলী দেওয়া অক্ষম হলে রে বেটি কষ্ট পাইলে আমি রাসূলুল্লাহ কষ্ট পাবো। অগো স্বামী আমি পারবো না তোমার কাছে চাইতে, কোনো খাইতেও চাই না। আলী বলছে, ফাতেমা রে তুমি যদি কিছুই না চাও, কিছু খাইতে চাও না, আমি আলী নিজ হাত দিয়ে আলী তোমাকে খোয়াবো। ফাতেমা তুমি বলো, তোমার জীবনে আমি শান্তি করে খোয়াইতে পারি নাই, আজকে তোমার কেন শরীর অসুস্থ আমাকে বলুন ফাতেমা, তুমি কি খাইতে চাও, আমি কষ্ট করি আলী হলো তোমাকে আমি খোয়াবো। স্বামীর চোখের পানি ফাতেমা দেখি রে, মোহাব্বত দেখি বলে, আল্লাহ আমার স্বামী এত মহব্বত করে রে, আমাকে এত ভালোবাসে রে। লাস্টের মধ্যে বলেন, স্বামী গো আমাকে কি খোয়াইতে চান, আপনি খোয়ালে কি শান্তি পাবেন? হ্যাঁ ও স্বামী, আমার মনটা একটা বস্তু খাইতে চায় তোমার হাত দিয়ে, কি আমাকে একটা ডালিম ফলানি খোয়ান। জোরে কোন সুবহানাল্লাহ।
জোর করে শীতকালী নিলেন। ফাতেমা বলে, যদি খুয়াইতে চান একটা ডালিম ফল খাও। আলী বলে, ফাতেমা আমি মদিনায় চললাম, ডালিম নিয়ে আসবো। কন্ত বাবা, ডালিম খোয়ানেওয়ালা কে? আল্লাহ। জোরে কর আল্লাহ।